আজ 25শে ডিসেম্বর 2024, 10ই পৌষ 1431, কৃষ্ণা দশমী। আজ শ্রীমৎ মহানামব্রত ব্রহ্মচারীর আবির্ভাব দিবস, পার্শ্বনাথের আবির্ভাব দিবস, যীশুখ্রিস্টের জন্মদিবস এবং রাজা গোপালাচারীর প্রয়াণ দিবস। আজ সূর্যোদয় সকাল 6টা 13 মিনিটে, সূর্যাস্ত বিকেল 5টা। আজকের ঠিক আগের দিন গতকাল 24শে ডিসেম্বর আমাদের নর্মদা শঙ্কর আশ্রমের গুরুদেব শ্রী শ্রী নর্মদা শঙ্কর মহারাজজির শুভ আবির্ভাব দিবস ছিল। কালকের দিনটা মৌখালিতে, সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম মৌখালিতে, তার জন্মস্থানে আমাদের গুরুগ্রামে আমরা গুরু পূজা এবং গুরু উৎসব আমাদের মতো করে পালন করেছি। নর্মদাশঙ্কর মহারাজজির শিষ্য শিষ্যারা ছাড়াও অনেকেই ব্যক্তিগতভাবে তাকে চেনেন এবং তাকে শ্রদ্ধা করেন, ভালোবাসেন, অন্তরে অন্তরে পূজাও করেন। তেমনই একজন মানুষ, আমাদের খুব কাছের মানুষ, একজন নামকরা শিল্পী শ্রী সুনন্দ মুখোপাধ্যায় তাকে শ্রদ্ধা জানিয়েছেন তারই একটি সুরের মূর্ছনার মাধ্যমে। সুনন্দর সরোদেই সেই সুরের সৃষ্টি হয়েছে এবং সেটি তিনি গুরু পাদপদ্মে নিবেদন করেছেন। তার কিছু কথাও আমরা আজকে শুনে নেব, যা তিনি বলেছেন আমাদের গুরুদেব নর্মদা শঙ্কর মহারাজজির শুভ আবির্ভাব দিবস উপলক্ষে।
নমস্কার, আমি সুনন্দ মুখোপাধ্যায়, একজন সরোদবাদক এবং সঙ্গীতের ছাত্র, এবং তারও আগে আমি মনে করি আমি খুব সাধারণ একজন মানুষ। নর্মদাশঙ্কর আশ্রমের গুরুদেব, আমি ওনাকে গুরুদেবই বলি। গুরুদেবের কাল ছিল জন্মদিন, 24শে ডিসেম্বর। আমি এই জন্মদিনকে বলবো পূর্ণ আবির্ভাব তিথি।
ওনার জন্মদিনে আমার একটি ছোট্ট বাজনা আমি ওনাকে দিয়েছি এবং ঈশ্বরের পায়ে অর্পণ করেছি। আমি ওনার সুস্বাস্থ্য এবং সুদীর্ঘ জীবন কামনা করি। গুরুদেবকে আমার প্রণাম, মাকেও আমার প্রণাম। আমার বন্ধু অনিন্দিতা বসু একজন খুব সুন্দর বাচিক শিল্পী এবং একজন সুন্দর মনের মানুষ। অনিন্দিতা আমার খুব ভালো বন্ধু এবং অনিন্দিতা সূত্রেই গুরুদেব এবং গুরুমার সাথে আমার পরিচয় এবং ওনাদের সান্নিধ্যে আসা। গুরুদেব, আপনি খুব ভালো থাকবেন, মাও খুব ভালো থাকবেন। আবার কখনো আমার সুরের এই ছোট্ট সাজি নিয়ে আমি আবার ঈশ্বরের পায়ে অর্পণ করতে সকলের মাঝে আসব। এবং নর্মদাশঙ্কর আশ্রমের যারা অন্যান্য গুরুভাই গুরু বোনেরা, তাদেরকেও আমার আন্তরিক শুভেচ্ছা, আর অনিন্দিতাকেও অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। গুরুদেব ও মাকে প্রণাম। আপনারা সকলে খুব ভালো থাকবেন। জয় মা, জয় ঠাকুর, জয় জগন্নাথ।
আমাদের পরমারাধ্য গুরুদেবের শ্রীচরণে সহস্র কোটি প্রণাম।